শুরু হচ্ছে গ্র্যান্ড ফাইনাল, মেগা ফাইনাল,
এই একই হয়ে গেল জার্সি, যে জার্সি পরে খেলছো সেম জার্সি পেয়ে গেলে।
mega final.
শুরু হচ্ছে টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল।
টিম দুই বন্ধু ধলহরা,
আর বিমল দা খেলবাটা দেখাবে, তুমি এইদিকে চলে এসো। না এইদিকে, এইদিকে মঞ্চের দিকে থাকতে হবে না।
টিম
কেলবার ফাউল হবে তো, না হলেও করতে হবে। জোরালো শট,
টিম দুই বন্ধু ধলহরা অজয় ব্রিগেড সবুজ সাদা জার্সির কম্বিনেশনে নীল জার্সিতে টিম এসআর কন্ট্রাকশন, team রেজিবুল brigade.
ফাইনাল ম্যাচ, দুই বন্ধু ধলহরা versus SR construction. মাইসান্দা, মাইসান্দা মঞ্চে আসবে।
Throw in,
ball boy,
Ajay the throw, Hamidul,
ball boy কোথা গেল? আরে তোমার ছাতা আছে, চলেছো, বল গুলানি ছাতা।
Arif,
সাহাজুদ্দিন, হামিদুল, মানিক, শ্যামল, ডান পায়ের শট, লক্ষ্যভ্রষ্ট শট, বল দাও, যাদের কাছে বল আছে বল দাও, ওদিকে বলটা একটু ঘুরানোর ব্যবস্থা করো। অন্তিম ম্যাচ 2024, বিরাট আয়োজন, বিরাট পুরস্কার, বিপুল সম্ভার। সর্বশেষ ম্যাচ, চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ম্যাচ। প্রথমার্ধের খেলা, গোল লাইন 0-0। হামিদুল,
goal,
চমৎকার গোল বাই রাখাল, 1-0 গোলে এগিয়ে গেল টিম এসআর কনস্ট্রাকশন।
গোল করলো রাখাল,
রেজিবুল ব্রিগেড 1-0 গোলে এগিয়ে গেল।
রাখাল গোল করলো, 1-0 গোলে গেল
টিম এসআর কনস্ট্রাকশন 1-0 গোলে এগিয়ে গেল। গোল করলো রাখাল, সুব্রত গোল করলো।
এসআর কন্ট্রাকশন। ভালো আছি।
টিম এসআর কনস্ট্রাকশন এক গোলে এগিয়ে গেল। সাহাজুদ্দিন রিসিভ করেছেন বল, শ্যামলের শট, লক্ষ্যভ্রষ্ট শট। বল যার কাছে আছে মাঠে দেবে। ফাইনাল ম্যাচ চলছে। হ্যাঁ, টোটো চলে এসছে। মাইসান্দা, মাইসান্দা মঞ্চে আসবে, আর কিছু চলবে না। আকাশ, দারুণ শট, শ্যামল অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো।
সামন গোলার মতো শার্ট ছিল। আলম, আরিফ, রাখাল, থ্রোইন, আরিফ, ভদো, শ্যামল, দারুণ শট ছিল শ্যামলের, পোস্টে লাগলো। হামিদুল, দারুণ শট ছিল হামিদুলের। রড, বাচ্চা ছেলে রাখালের করা গোলে 1-0 গোলে আগুয়ান টিম রেজিবুল ব্রিগেড SR construction. Hamidul, Manik, Sajuddin, লক্ষ্যভ্রষ্ট শট। ভদো খেলছে, ভদো খেলছে, টিম রেজিবুল ব্রিগেড হয়ে খেলছে ভদো। ড্যানিদা,
1-0 গোলে আগুয়ান টিম এসআর কনস্ট্রাকশন। প্রথমার্ধের খেলা চলছে।
আরিফ, মানিক ক্লিয়ার করলো হামিদুল। Good morning. Handball, আকাশ, দারুণ শট ছিল আবার শ্যামলের।
হ্যালো, এক গোলে আগুয়ান টিম এসআর কনস্ট্রাকশন।
ড্যানিদা, ভদ, হামিদুল,
আকাশ।
গোলকি টিম আজব ব্রিগেডের অনুকূলে। বলতে বলতেই রেফারি লম্বা বাসি এই ম্যাচের অর্ধবিরতি করলো, অর্ধবিরতি।
প্রথমার্ধের বিরতি, স্কোর লাইন 1-0।
ফলাফল 1-0।
মিউজিক বন্ধ করুন, মিউজিক বন্ধ করুন। 1-0 গোলে এগিয়ে আছে টিম এসআর কনস্ট্রাকশন। কর্মকর্তা কর্মকর্তা জাহেদ ভাই, জাহেদ ভাইয়ের টিম আপাতত এক গোলে আগুয়ান। টুর্নামেন্টের মেগা ফাইনাল চলছে।
এসআর কনস্ট্রাকশন 1-0 গোলে এগিয়ে আছে রেজিবুল ব্রিগেড।
এসআর কনস্ট্রাকশন জাহেদ ভাইয়ের দল এক গোলে আগুয়ান।
হামিদুল
শ্যামল,
ক্লিয়ার করলো ডাইন্দা। আরিফ,
আরিফ নিজের নিয়ন্ত্রণে, আরিফ থেকে সাহাজুদ্দিন। চূড়ান্ত পর্যায়ের খেলা চলছে। উঁচু করে ভাসিয়েছেন বল, ফদো।
ওদো লক্ষ্যভ্রষ্ট শট আরিফ,
আরিফের শট লক্ষ্যভ্রষ্ট শট,
একদম একদম
বল দেবে। 1-0 গোলে আগুয়ান টিম এসআর কনস্ট্রাকশন।
ক্লিয়ার করলো হামিদুল। দারুণ শট ছিল হামিদুলের, পোস্টে লাগলো।
দারুণ শট, ক্রসবারে লেগে বল চলে গেল মাঠের বাইরে। বাপায়ের ভালো শট হামিদুল।
চাঁদু, চাঁদু থেকে রড। স্কোর 1-0, 1-0। বাচ্চা ছেলে রাখালের করা গোলে 1-0 গোলে এগিয়ে আছে। বাচ্চা ছেলে রাখালের করা গোলে রেজিবুল ব্রিগেড, টিম রেজিবুল ব্রিগেড 1-0 গোলে এগিয়ে আছে। গোল করেছে বাচ্চা ছেলে রাখাল। সাহাজুদ্দিন।
এই মাঠে আজকে রাত্রিকালীন অনুষ্ঠান অরূপ ড্যান্স একাডেমির আয়োজনে। অরূপ নয়, মানে ওই রকম মাপের বড় মাপের ড্যান্স ট্রুপের, আরো বড় মাপের ড্যান্স ট্রুপের
মাপে আরো বড় ক্যালকাটা ডান্স একাডেমি।
লক্ষ্যভ্রষ্ট শট হামিদুলের।
আজকে রাত্রিকালের অনুষ্ঠান ড্যান্স ট্রুপ, কলকাতা ড্যান্স একাডেমির সৌজন্যে আজকে রাত্রিকালীন অনুষ্ঠান ড্যান্স ট্রুপ, সৌজন্যে মথুরি থ্রি স্টার, যাদের সৌজন্যে আপনারা দেখছেন।
ডানিদা ক্লিয়ার,
একদম অন্তিম মুহূর্তে গোল আসতে পারে এবং গোল, গোল আরিফ 2-0 গোলে এগিয়ে গেল।
goal Arif,
আরিফ গোল করলো, 2-0 গোলে এগিয়ে গেল team SR construction music.
Arif goal করলো Arif. Team SR construction Rijibul brigade, তারা 2-0 গোলে এগিয়ে গেল, 2-0 গোলে এগিয়ে গেল team SR construction Rijibul brigade. Foul
বেরিবাঙ্গার বাসী 2-0 গোলে আগুয়ান টিম এসআর কনস্ট্রাকশন।
খোঁড়া, চাঁদু, ভালো সুযোগ, দারুণ শট ছিল চাঁদুর, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। ভালো আছি, ভালো আছি বিলাস দা, তুমি কেমন আছো? একদম 3 দিন পর পর। আরিফ মাঠের বাইরে, মাঠে প্রবেশ করেছে বাপ্পা, নানিদা, সাহাজুদ্দিন, হামিদুল ক্লিয়ার করলো,
2-0 ব্যবধান, 2-0 ব্যবধান টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল।
ক্লিয়ার করলো নাইন্দা। বাচ্চা ছেলে রাখাল, বাচ্চা ছেলে রাখাল থেকে ভোদো, ভোদো থেকে খড়ু, সাহাজুদ্দিন,
তুমি তো কিছু বলো না, তুমি কিছু বলছো?
দারুণ শট ছিল খড়ার, ভালো সেভ দেবু।
বলো, এখন এসে বলো।
সাজুদ্দিন, ভালো সুযোগ, হামিদুল।
2-0 ফলাফল, 2-0 ফলাফল।
স্কোর লাইন 2-0।
অন্তিম মুহূর্তের খেলা চলছে টুর্নামেন্টের।
সাজুদ্দিন,
আরে কুলা কার ড্রেসিং টেবিলটা কার? ড্রেসিং টেবিলটা কার?
মেগা ফাইনাল ম্যাচ চলছে।
হ্যালো,
বলতে বলতেই রেফারি লম্বা বাসি এই ম্যাচের পরিসমাপ্তি করলো। এই ম্যাচের পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো রেজিবুল ব্রিগেড।
হ্যালো মাসান্দা,
SR enterprise champion হলো SR enterprise, SR enterprise Rijibul brigade, SR enterprise Rijibul brigade, Rijibul brigade champion হলো।
hello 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 hello.